মোটামুটিভাবে এপ্রিল মাসের পর থেকে কিন্তু পৃথিবীর জিওপলিটিক্সের অনেকটা পরিবর্তন দেখা গেছে। এপ্রিল মাসের আগে পর্যন্ত পৃথিবীটা অন্যরকম ছিল, এপ্রিল মাসের পরে আমাদের কাছে অন্যরকম হিসাবে দেখা দিয়েছে। আমি এপ্রিল মাসের সেই ঘটনাকে কথা বলছি বা তুলে ধরছি, যেটা হচ্ছে একটা মর্মান্তিক ঘটনা। পাকিস্তানের টেররিস্ট আমাদের ইন্ডিয়ার বাসিন্দাদের উপরে অ্যাটাক করে, যার উপরে ভিত্তি করে ইন্ডিয়া পরে অপারেশন সিন্দুর অভিযানটা চালায়। এবং এই অপারেশন সিন্দুর অভিযানটা জয়ের পরের থেকে কিন্তু আমাদের দেশের নানা রকম পরিবর্তন দেখা গেছে। শুধু দেশেই নয়, বিদেশেও রাজনীতিতে অনেক রকম পরিবর্তন দেখা গেছে, যেটা কেউ কল্পনাও করতে পারেনি যে এটা হতে পারে। তার মধ্যে একটা ভারত এবং আমেরিকার সম্পর্কের ফাটল, এটা কেউ কল্পনা করতে পারেনি। কারণ গত 20 বছর ধরে আমেরিকার প্রেসিডেন্ট যারা পদে একজনের পর একজন আসছিল, তারা কিন্তু সবাই চেষ্টা করছিল ভারতের সাথে সম্পর্কটাকে নিবিড় করার, কারণ তারা জানে ভারত তাদের কাছে ভবিষ্যতের জন্য কতটা ইম্পর্টেন্ট। হ্যাঁ, একটা সময় 1971-এর যুদ্ধে পাকিস্তানকে আমেরিকা সাপোর্ট করেছিল, যার কারণে ভারত এবং আমেরিকার সম্পর্কের মধ্যে একটা ফাটল দেখা যায়। কিন্তু তারপরে যখন আমেরিকা বুঝতে পারে যে না, ভারতকে আমার প্রয়োজন, তখন কিন্তু তারা আস্তে আস্তে চেষ্টা করে তাদের এই সম্পর্কটাকে তুলে ধরার এবং নানা রকম ট্রিটির মাধ্যমে, নানা রকম সন্ধির মাধ্যমে কিন্তু ভারতের কাছাকাছি আসার চেষ্টা করে। মোটামুটিভাবে আমরা যদি দেখতে পারি তাহলে কিন্তু 2017 পর্যন্ত যখন ট্রাম্প ছিল তখন কিন্তু ভারতের সাথে একটা নিবিড় সম্পর্ক ছিল। ইভেন জো বাইডেনকেও কিন্তু আমরা সম্ভবত খুব ভালোভাবে সামলেছিলাম। আমরা এটা আশা রেখেছিলাম তার সময়কালে যে ভবিষ্যতে যখন ট্রাম্প প্রেসিডেন্ট হিসাবে আসবেন তখন আমাদের কাছে আরও সহজ হবে বিষয়টা, আমরা আরও নিবিড় হতে পারবো আমেরিকার সাথে। কিন্তু সেটা হয়ে ওঠেনি। সেটা আমরা এখন রিয়েলাইজ করছি যে আমরা কতটা ভুল ছিলাম। ট্রাম্পের বিহেভিয়ার আমাদেরকে প্রতি পদে পদে কিন্তু রিয়েলাইজ করাচ্ছে। সাথে শুধু আমেরিকা এবং ভারতের নয়, অন্যান্য দেশের সাথে যাদের যে জিওপলিটিক্স চলছিল সবার সাথে সবার, ইউরোপের সাথে আমেরিকার, আমেরিকার সাথে ইউরোপের, বা রাশিয়া, চায়না, সব কিছু মিলিয়ে সব কিছু কিন্তু পুরো ঘেটে ঘ হয়ে গেছে। সব কিছু উল্টো, যেটা প্রেডিকশন করা হয়েছিল, যেটা অ্যাজিউম করা হয়েছিল, সেটা কিন্তু কোনো রকমভাবেই ফলত হয়নি। নতুন কিছু দেখছে মানুষ, নতুন কিছু উপলব্ধি করছে। তো অপারেশন সিন্দুর অভিযানটা হওয়ার পজিটিভ দিক আমি কিন্তু দেখতে পাই।
আর সেটার মধ্যে একটা হচ্ছে আজকের এই সেশনটা, যেখানে আমি কথা বলবো India and France to jointly develop and manufacture 120 KN engine for homegrown AMCA। এটা রাজনাথ সিং 22শে আগস্ট তার টুইটার হ্যান্ডেলে টুইট করে লিখেছে, ইন্ডিয়া এবং ফ্রান্স দুজনে মিলে কিন্তু ফাইটার জেট তৈরি করার পরিকল্পনা করেছে। তার আগে বলে রাখি, ফ্রান্স কিন্তু নিজে ফাইটার জেট তৈরি করে, তার নিজের দেশের ফাইটার জেট সে নিজেই তৈরি করে। তার কাছে রাফায়েল বলে ফাইটার জেটটা আছে। তো সে তারই ইঞ্জিন এবং ম্যানুফ্যাকচার ডিটেলস দিয়ে আমাদের ইন্ডিয়াকে সাহায্য করতে চায়, আমাদের ইন্ডিয়া যাতে আত্মনির্ভরশীল ভারত হয়ে উঠতে পারে সেই দিকে সে একটু সহযোগিতা করতে চায়। তো এটাকে ঘিরেই রাজনাথ সিং পোস্টটা করে যে ফিউচারে ইন্ডিয়া এবং ফ্রান্সের একটা জয়েন্ট ম্যানুফ্যাকচার কোম্পানি গড়ে উঠছে। বিষয়টা এটা কিন্তু অপারেশন সিন্দুরের জন্যই কিন্তু কোথাও না কোথাও সফলভাবে এত তাড়াতাড়ি হওয়া সম্ভব হয়েছে। কেন? অপারেশন সিন্দুরের আগে কিন্তু ভারতের মধ্যে ছিল যে তাকে আত্মনির্ভর হয়ে উঠতে হবে, তাকে নিজের দোষে নিজের ক্ষমতার বলে জিনিস তৈরি করতে হবে। কিন্তু সেটা আমার মনে হয় পুরোপুরিভাবে তারা নিজের ক্ষমতাকে ব্যবহার করেনি। কিন্তু অপারেশন সিন্দুর হওয়ার পরে তাদের কাছে রিয়ালিটি চেক হয়েছে, যেখানে তারা ভাবতো যে আমেরিকা, হ্যাঁ প্রথমে বলে রাখি, ইন্ডিয়া কিন্তু এই বিমান এবং অস্ত্র কেনার ক্ষেত্রে সব থেকে প্রথমে র্যাঙ্ক করে ওয়ার্ল্ডের মধ্যে, সব থেকে বেশি বিদেশ থেকে এই জিনিসগুলো কেনে সেটা হচ্ছে ইন্ডিয়া নিজে। আর অপারেশন সিন্দুর হওয়ার আগে পর্যন্ত কোথাও না কোথাও ভেবেছিল যে এইভাবে চলছে চলুক, ধীরে ধীরে হয়তো ডেভেলপ করব। কিন্তু যখনই অপারেশন সিন্দুর হলো, আমাদের সামনে কিন্তু বাস্তবতা খুলে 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 গেল পুরো। আমরা দেখতে পেলাম যে আমাদের সাপোর্টে কিন্তু আসলে কেউই নেই। যেখানে আমরা ভেবেছিলাম আমেরিকাকে সাপোর্টে পাবো, রাশিয়াকে পাবো, ইসরায়েলকে পাবো, কিন্তু সেখানে আমরা কাউকে পাইনি। আমরা কিন্তু একা হয়ে গেছি এই বিশ্বের কাছে। আজকে আমরা বুঝতে পেরেছি নিজের নির্ভরশীলতা কতটা প্রয়োজন। প্রধানমন্ত্রী নিজেও কিন্তু অনেকবার বলেছেন আত্মনির্ভরশীল হওয়ার কথা, কিন্তু সে এখন নিজে জোর দিয়ে এটা বুঝতে পারছেন যে এটা খুব যত তাড়াতাড়ি সম্ভব আমাদেরকে করে নিতে হবে। এর আগেও কিন্তু ভারত চেষ্টা করেছে, আত্মনির্ভরশীল হওয়ার। কেমন? একটা সময় গেছিল যে সময়তে ইন্ডিয়া এবং চায়নার মধ্যে যুদ্ধ হয়েছিল। ইন্ডিয়া তখন প্রেসিডেন্ট ছিল, ইন্ডিয়ার প্রেসিডেন্ট ছিল জওহরলাল নেহেরু। তিনি আমেরিকার প্রেসিডেন্টকে বলেন যে আমাদেরকে, যেহেতু সম্ভবত সেই সময়তে ইন্ডিয়ার কাছে সেরকম উন্নত মানের কোনোরকম ফাইটার জেট ছিল না, সদ্য কেবল পাকিস্তানের সাথে সে যুদ্ধ করে উঠেছে, কেবল তার নড়বড়ে অবস্থা, তারপরে আবার চায়নার মতো একটা বড় দেশের সাথে তাকে যুদ্ধ করতে হবে, সেখানে তো তাকে একটু ভাবতে হবেই। সেক্ষেত্রে সে কিন্তু আমেরিকার কাছে হেল্প চায়, আমেরিকাকে বলে যে আপনি যদি আমাকে একটা জেট দিতেন তাহলে কিন্তু আমি খুব উপকার পেতাম। আমেরিকা কিন্তু তাকে সরাসরিভাবে না করে দেয়, ইন্ডিয়া কিন্তু বিট্রে করে আমেরিকা। এরপরেও যখন F-35কে নিয়ে ডেভেলপ করার বা একসাথে ম্যানুফ্যাকচার করার কথা ওঠে ইন্ডিয়ার সাথে, তখন কিন্তু ইন্ডিয়াকেও কিন্তু অন্যভাবে বিট্রে করা হয়। তখন কিন্তু আমেরিকা বলে যে তোমাদেরকে আমি ম্যানুফ্যাকচার করে দেবো, কিন্তু কোনো ডিটেলস শেয়ার করবো না। এক কথায় আমেরিকা কোনোভাবেই আমাদের ইঞ্জিন তৈরিতে সহযোগিতা করতে ইচ্ছুক নয়, কিন্তু তারা বেচতে চায়। যদি আজকে ইন্ডিয়া বলে যে আমি $90 বিলিয়ন, $100 বিলিয়ন দিয়ে আমি তোমার দেশ থেকে F-35 কিনতে চাই, তাহলে কিন্তু আমেরিকা এক পায়ে খাড়া হয়ে যাবে। এখানে কিন্তু বলতে কোনো দ্বিধাবোধ নেই। আমেরিকা বেচতে চায়, কিন্তু আমেরিকা বানাতে দিতে বা সাহায্য করার ক্ষেত্রে আমেরিকা কিন্তু কোনো মতে রাজি নয়। ভারত বহুবার এই বিষয় নিয়ে ধাক্কা খেয়েছে। সবথেকে বড় বিষয়, ভারত চেষ্টা করেছে যে নিজে তৈরি করার, কিন্তু কোথাও না কোথাও গিয়ে হয়নি। যেমন ভারতের এই জেট বিমান তৈরির ক্ষেত্রে তাদের প্রথম উদ্যোগ হচ্ছে কাবেরী ইঞ্জিন। অনেকে হয়তো শুনেছেন আপনারা যে কাবেরী ইঞ্জিন তৈরি করার ক্ষেত্রে ভারত ব্যর্থ হয়েছে। সত্যি ব্যর্থ হয়েছে, কারণ অনেক দিন ধরে চেষ্টা করছে একটা ফাইটার জেটের ইঞ্জিন তৈরি করার, কিন্তু ভারত কোনো মতে সফল হয়ে উঠছে না। নানান দেশের কাছে সাহায্যও চেয়েছে, কিন্তু হয়ে ওঠেনি। এখন হঠাৎ করে এত কিছুর পরে, এত দিনের পরে ফ্রান্স কিন্তু রেডি হয়েছে ইন্ডিয়াকে সাহায্য করার জন্য, কাবেরী ইঞ্জিন বা ফাইটার জেট ইঞ্জিন তৈরি করার জন্য। তাহলে এখানে আমরা বলতে পারি ফ্রান্স কিন্তু আমাদেরকে এগিয়ে এসে সাহায্য করছে, এখানে আমাদের থ্যাঙ্কফুল থাকতেই হবে, অবশ্যই থাকতে হবে। কিন্তু এখানে কিন্তু জিওপলিটিক্সটা বুঝতে হবে, যে কারণে আমরা ভিডিওটা বানানো। এখানে কোশ্চেন আসতেই পারে, তাহলে প্রথমে এলো না, কিন্তু এখন হট করে কেন এলো? ফ্রান্সই বা শুধু কেন এলো, অন্য কেউ কেন এলো না? এটা কিন্তু একটা প্রশ্ন, আর এর উত্তরও কিন্তু আছে। তার আগে বলে রাখি, রাজনাথ সিং নিজে তার টুইটার হ্যান্ডেলে পোস্ট করেছে, we are about to start engine manufacturing work in India with the French company Safran. আমি যেটা আগেই বললাম, আমাদের ইন্ডিয়া ফ্রেঞ্চ কোম্পানি সাফরান, যে সাফরান কোম্পানি রাফায়েলকে বানাতে সাহায্য করেছে বা ফাইটার জেটকে ফ্রান্সে বানায়, সেই সাফরান কোম্পানির সাহায্যেই কিন্তু ইন্ডিয়া তার নিজের দেশে বিমানের ম্যানুফ্যাকচার করতে যাচ্ছে। The engine program is part of the Horizon 2047 document for India France strategic partnership. Incidentally, 2026 is to be celebrated as an year of innovation by Indian and France. তো এই গোটা বিষয়টাকে নিয়ে কিন্তু যেহেতু ফ্রান্স এবং ইন্ডিয়া দুজনে কোলাবরেশন করছে এই ইঞ্জিনটাকে বানানোর জন্য, তো তারা 2026 সালে এটাকে নিয়ে একটা সেলিব্রেট করতে চায় ইনোভেশন ইয়ার বলে, যেখানে দুজনা চুক্তিবদ্ধ হবে ইঞ্জিন তৈরি করার ক্ষেত্রে। এটা কিন্তু না ভারতের জন্য কিন্তু একটা দিক পরিবর্তন হতে চলেছে। যদি ভারত এটা সফলভাবে করতে পারে, যদিও পারবে, তাহলে কিন্তু ভারতের যে আত্মনির্ভরশীলতা সেটা কিন্তু কেটে যাবে। একটা দেশের ক্ষেত্রে দেখতে গেলে তাকে কিন্তু আত্মনির্ভর হওয়া খুবই প্রয়োজন। আজকে যদি যুদ্ধ বাঁধে, ধরো আজকে যুদ্ধ বাঁধলো ইন্ডিয়ার সাথে পাকিস্তানের পুরোপুরিভাবে। আচ্ছা, আমি যেহেতু আগেই বললাম যে ইন্ডিয়া কিন্তু কোনো জায়গার থেকে, সরি, ইন্ডিয়া কিন্তু নিজের দেশে ম্যানুফ্যাকচার করতে পারে না যুদ্ধ বিমানকে বা ইকুইপমেন্টকে যেগুলো লাগে যুদ্ধের ক্ষেত্রে, সেগুলো তাকে ইম্পোর্ট করতে হয়।
আজকে তাহলে ইন্ডিয়ার সাথে পাকিস্তানের যুদ্ধ বাঁধলো, এটা তো নয় যে ইন্ডিয়ার কাছে অঢেল সব কিছু আছে, ফুরোবই না কোনো দিন। যুদ্ধ চলতে লাগলে কিন্তু একটা সময় গিয়ে শর্টেজ দেখা যায়, ফুরিয়ে যায়। সেই সময় তো আমাকে আবার ইম্পোর্ট করতে হবে। দেখা গেল ফুরিয়ে গেল, ইন্ডিয়া চাইছে ইম্পোর্ট করতে, যুদ্ধের আগে পর্যন্ত হয়তো আমেরিকা তাকে দিচ্ছিল বা অন্যান্য দেশ তাকে দিচ্ছিল সেই জিনিসগুলো, কিন্তু যে যুদ্ধ বাঁধলো তখন একটা নতুন জিওপলিটিক্স তৈরি হয়ে গেল। সেখানে হয়তো কেউ কোনো একটা গেম খেলে দিল। সেই সময়তে কী হলো, যে দেশ আমাদেরকে ইম্পোর্ট করছিল, যে ম্যানুফ্যাকচার দেশ জিনিসগুলো বা যুদ্ধ বিমানের জিনিসগুলো বা যুদ্ধের জিনিসগুলো, সেগুলো কিন্তু সে দিল না, বা যুদ্ধের কোনো কারণে যে রাস্তা দিয়ে সেই জিনিসগুলো আসার ছিল সেই রাস্তাটা হয়তো কোনো কারণে বন্ধ হয়ে গেল বা আসতে লেট হলো, তাহলে কি যুদ্ধ থেমে যাবে বা আমরা হেরে যাব? এটা কি হয়? এটা সম্ভব নয়। অন্যান্য দেশের ক্ষেত্রে যারা এগিয়ে আছে আমাদের থেকে, তাদের কাছে কিন্তু সবথেকে শক্তিশালী বিষয় এটাই যে তারা নিজের দেশে এই জিনিসগুলো ম্যানুফ্যাকচার করতে পারে। আপনি ধরে নিন আমেরিকা, ধরে নিন চায়না, রাশিয়া, ফ্রান্স, ইউকে, তারা কিন্তু মোটামুটিভাবে সবাই, ইসরায়েল মেবি, তারা কিন্তু মোটামুটিভাবে সবাই কিন্তু নিজের দেশে ম্যানুফ্যাকচার করতে পারে। তাদের ক্ষেত্রে কিন্তু অসুবিধাটা হবে না যেটা আমাদের কাছে দেখা দেবে। আর এটা কিন্তু একটা বড় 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 ভাইটাল পয়েন্ট। আজকে 2025-এ দাঁড়িয়ে যদি আমরা নিজের দেশের বিমানকে বা নিজের দেশের ডিফেন্সকে যদি নিজে সবল না করতে পারি, তাহলে কিন্তু অন্যের উপর যদি ডিপেন্ড থাকি, তাহলে কিন্তু এটা খুব ভয়াবহ হয়ে দাঁড়াবে ভবিষ্যতের জন্য। কারণ জিও পলিটিক্সে একটা কথা আছে, কেউ কারোর পার্মানেন্ট বন্ধু নয়, কেউ কারোর পার্মানেন্ট শত্রু নয়। তো যদি আমরা বলি যে আজকে তোমার রাশিয়া তো ভালো বন্ধু আছে, রাশিয়া আমাকে হেল্প করবে, বা ইউরোপের কিছু কিছু দেশ তো আমাদের ভালো বন্ধু আছে, তাহলে তারাও আমাকে হেল্প করবে, অত চিন্তার কী আছে? কিন্তু এইভাবে হয় না। আজকে তাদের ইন্টারেস্ট আছে ইন্ডিয়ার উপরে, তাই তারা আমাদের পাশে আছে। কালকে হয়তো ইন্টারেস্ট থাকবে না, তারা যদি দেখে যে ইন্ডিয়ার প্রতি, ইন্ডিয়াকে নিয়ে আর এটা হবে না, তখন কিন্তু তারা পিছিয়ে যাবে। পুরো কিন্তু সবাই নিঃস্বার্থভাবে কিন্তু কেউ নেই, সবাই কিন্তু স্বার্থের জন্য এখানে আছে। তো কারোর উপর ডিপেন্ড হয়ে আমাদেরকে কিন্তু ভবিষ্যতের কথা ভাবা চলবে না। এটা খুব ভালো হয়েছে যে এই এত কিছুর মধ্যে, এই যুদ্ধটার মধ্যে দিয়ে কিন্তু আমাদের মধ্যে একটা নতুন করে গড়ে তোলা, দেশকে নতুনভাবে সংগঠন করার কিন্তু সুযোগ এসেছে। যদি আমরা সেটাকে কাজে লাগাতে পারি, আমাদের ভবিষ্যৎ কিন্তু উজ্জ্বল। ঠিক সেরকমই ফ্রান্সের এই রিপোর্টটা কিন্তু একটা খুব আনন্দদায়ক খবর এবং এটা ভারতের জন্য একটা দিক পরিবর্তনের সময়।
যে বিষয়ে আমি আগে কথা বলতে যাচ্ছিলাম, এটা হচ্ছে কাবেরী ইঞ্জিন, যে ইঞ্জিনটা ভারত তৈরি করতে পারছে না। এটা কিন্তু একটা যুদ্ধ বিমানের ইঞ্জিন। ভারত বহু বছর ধরে চেষ্টা করছে নিজের দেশে তৈরি করার, তার নাম কাবেরী ইঞ্জিন, কিন্তু কোনো মতেই সে সফল হয়ে উঠতে পারছে না। তো আমি আগে যেটা বলেছিলাম, এই জিও পলিটিক্সে কিন্তু কেউ বিনা কারণে কোনো কিছু করে না। ফ্রান্স কেন ইন্ডিয়াকে সাহায্য করতে আসলো হঠাৎ করে, এটার পিছনে কিন্তু বড় একটা রহস্য আছে, আর সেটাকে আমি উদ্ঘাটন করব এখনই। অনেক সময়কাল আগে অস্ট্রেলিয়া ফ্রান্সকে অফার করেছিল 63 বিলিয়ন ডলারের পরিবর্তে সাবমেরিনকে। হ্যাঁ, ফ্রান্সকে অফার করেছিল অস্ট্রেলিয়া যে আমি তোমাকে 63 বিলিয়ন ডলার দেবো, তুমি আমাকে সাবমেরিন দেবে। সেই সময় অস্ট্রেলিয়ার অন্য দেশের সাথে যত সময় যুদ্ধ চলছিল, তো এই ডিলটা কিন্তু ফ্রান্সের জন্য একটা বড় ডিল ছিল এবং অবশ্যই ইকোনমিতে হেল্প করতো। ফ্রান্স রেডিও ছিল এই ডিলটা ক্লোজ করার জন্য। কিন্তু অন্যদিকে যখন আমেরিকা এবং ইউরোপের অন্য দেশ ইংল্যান্ড জানতে পারে যে ফ্রান্স একটা বড় ডিল পেয়েছে অস্ট্রেলিয়ার কাছ থেকে 63 বিলিয়ন ডলারের, তখন কিন্তু তারা হজম করতে পারে না। তখন আমেরিকার কিন্তু মোটিভ হয় যে ওই ডিলটা আমি নেব। তখন কি হয়, তখন আমেরিকা অস্ট্রেলিয়াকে অফার করে, তুমি যে টাকায়, মানে 63 বিলিয়ন ডলারের টাকায় ফ্রান্সের কাছ থেকে জাস্ট সাবমেরিন কিনছো, আমি সেই টাকাতেই তোমাকে নিউক্লিয়ার সাবমেরিন দেব। এখানে লেখা আছে Australia with nuclear powered submarines. তো আমেরিকা কিন্তু এখানে অফার করে দেয় অস্ট্রেলিয়াকে সাবমেরিনের জন্য, নিউক্লিয়ার সাবমেরিনের জন্য। এবার এটা বাস্তব কথা যে কেউ যদি একই দামে ভালো জিনিস পায় তাহলে সে কেন ওই দামে কমা জিনিসটা নেবে যেখানে তাকে পাওয়ারফুল বানাবে অনেক। 63 বিলিয়ন ডলারে যেখানে যে সে জাস্ট সাবমেরিন পাচ্ছিল, সেইখানেই সে ওই দামেই নিউক্লিয়ার সাবমেরিন পেয়ে যাচ্ছে আমেরিকার কাছ থেকে। অবশ্যই সে আমেরিকার কাছে ডিলটা ক্লোজ করলো, আমেরিকার কাছ থেকে সে সাবমেরিনটা কিনলো। কিন্তু অন্যদিকে ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রনের কিন্তু মনে মনে খুব ক্ষোভ হয়।
সে কিন্তু প্রেস কনফারেন্সে বলেও দেয় যে আমেরিকার এই প্রতিশোধ কিন্তু নেওয়া হবে। আমেরিকা যে কূটনৈতিক চাল চেলে ফ্রান্সের এত বড় ক্ষতি করেছে আর্থিকভাবে, তার কিন্তু প্রতিশোধ ঠিক নেওয়া হবে। আজকে সেই সময় এসেছে, ফ্রান্স কিন্তু বুঝতে পেরেছে এবং তার নিজস্ব যে প্রতিশোধের যে আগুন সেটাকে নেভানোর জন্য সে ভালো একটা দান চেলেছে সঠিক সময়ে। কেমন? এই দিকে দেখতে গেলে আমি আগেই বলেছি, ইন্ডিয়া কিন্তু বহুবার আমেরিকাকে বলেছে তার সাথে ফাইটার জেটকে বানানোর জন্য হেল্প করার, কিন্তু আমেরিকা কিন্তু রাজি হয়নি। আমেরিকা কিন্তু শুধু রাজি ফাইটার জেট বিক্রি করার জন্য, তার F-35 বিক্রি করার জন্য, কিন্তু তার যে ম্যানুফ্যাকচার ডিটেলস সেটা কিন্তু সে দিতে চায় না। আমেরিকার প্রেসিডেন্ট, নানান প্রেসিডেন্ট এসেছেন বারবার, ডোনাল্ড ট্রাম্প নিজেও আমাদের কিন্তু দেশকে প্রেশারাইজ করেছে F-35 কেনার জন্য বা ফাইটার জেট কেনার জন্য। তাদের বিজনেস স্ট্র্যাটেজি এটা যে তারা এই যুদ্ধের ইকুইপমেন্টগুলোকে বেচে তারা কিন্তু ইকোনমিক গ্রোথটা করে। তো তারা কিন্তু ফোর্স করছেন বা করেওছে তাদের কাছ থেকে এই জিনিসগুলো কেনার জন্য, কিন্তু ইন্ডিয়া রাজি হয়নি। ইন্ডিয়া কিন্তু অন্যদিকে কিনছে, কার কাছ থেকে কিনছে? ফ্রান্সের কাছ থেকে কিনছে, রাফেল কিনেছে, কিন্তু আমেরিকার কাছ থেকে F-35 কেনেনি। আমেরিকা এটা তার রাগ, কিন্তু যেহেতু সে সুপার পাওয়ার, সেহেতু সে প্রেসারাইজ করছে। এই সময়তে যেদিকে দেখছে, যেদিকে আজকে ইন্ডিয়ার পরিস্থিতি দাঁড়িয়েছে যে তার কিন্তু অ্যাটাকের ভয় আছে পাকিস্তানের কাছ থেকে, একটা যুদ্ধ বা বাঁধার সম্ভাবনা কিন্তু আছে। একদিকে পাকিস্তান, একদিকে কিন্তু বাংলাদেশ, তো চায়না, কারোর সাথে কিন্তু সেরকমভাবে ভালো সম্পর্ক কিন্তু ইন্ডিয়ার নেই। তো ভবিষ্যতে কিন্তু ইন্ডিয়ার ডিফেন্স সিস্টেমকে উন্নত করতে হবে, এটা কিন্তু খুব ভালো মতোই সবাই বুঝতে পারছে বা উন্নত করার চেষ্টা করবে। তো আমেরিকা কিন্তু বলছে কেনার কথা, কিন্তু ইন্ডিয়া এখনও রাজি হয়নি। ঠিক এই সময়তেই ইন্ডিয়ার পাশে এসে দাঁড়িয়েছে ফ্রান্স, যাতে আমেরিকাকে সাইড করতে পারে। ইন্ডিয়ার ইচ্ছা কী ছিল? ইন্ডিয়ার ইচ্ছা ছিল ইন্ডিয়া যাতে নিজের দেশে নিজের ক্ষমতাতে একটা নিজস্ব ফাইটার জেট বানাতে পারে বা ইঞ্জিন বানাতে পারে। ফ্রান্স ঠিক সেটাকেই পূরণ করার জন্য আমাদেরকে অফার করেছে যে তোমাদের দেশেই আমি যাব, তোমাদের দেশের সাথেই কোলাবোরেশন করে আমি ফাইটার জেট বানাতে সাহায্য করবো তোমাদের। আর এটার থেকে বড় পাওনা কি হতে পারে? আর এটার থেকে বড় ইনসাল্ট আমেরিকার ক্ষেত্রে কি হতে পারে? যেখানে আমেরিকা ভেবেছিল ইন্ডিয়া কোনোদিন পারবে না, যেখানে কাবেরী ইঞ্জিন নিয়ে আমেরিকা তো এই ইন্ডিয়া তো স্ট্রাগল করছিল, সেখানে আমেরিকা ভেবেও ছিল হয়তো যে ইন্ডিয়া কোনোদিন নিজস্ব ফাইটার জেট বানাতে পারবে না, আমাদের উপরেই ডিপেন্ড থাকতে হবে, আমাদের কাছ থেকে কিনতে হবে। কিন্তু আমেরিকাকে টিচ করে আজকে ফ্রান্স আমাদেরকে হেল্প করার জন্য এগিয়ে এসছে। এটা কি বড় কিছু নয়? এটা তো অবশ্যই ফ্রান্সের জয়, অবশ্যই ভারতের জয়। ফ্রান্স কিন্তু একদিক থেকে এখানে প্রতিশোধ নিয়েছে ইন্ডিয়ার মতো বড় দেশকে তার কাছে টেনে, এবং একটা বড় ট্রেড, একটা বিজনেস কিন্তু সে দাঁড় করিয়েছে ইন্ডিয়ার সাথে, যেটা আমেরিকা বারবার চাইছিল। আমেরিকা কিন্তু এখানে অবশ্যই লসই হয়েছে।
আর এই লসটা কিন্তু আমেরিকা ভবিষ্যতে বুঝতে পারবে। আর ফ্রান্সও এটা ভালো করে বুঝতে পেরেছে ইন্ডিয়া কতটা ইম্পর্টেন্ট তার জন্য, সে তো আর এমনি এমনি আসেনি। তো পুরো বিষয়টা এটাই যে এখানে পুরো জিও পলিটিক্সকে কেন্দ্র করে, নিজস্ব স্বার্থকে কেন্দ্র করে কিন্তু এগিয়ে আসা হয়েছে। তো যদিও নিজস্ব স্বার্থকে কেন্দ্র করে এখানে এগিয়ে আসা হয়েছে, তবুও একদিক থেকে আমাদের কিন্তু ভালোই হবে, নিজের দেশে একটা ফাইটার জেট হবে, ইঞ্জিন বানাতে পারবো, আমরা আত্মনির্ভর হতে পারবো, ভবিষ্যতে কারোর উপর নির্ভর হতে হবে না এবং আমরা আরও বেশি শক্তিশালী হতে পারবো। এর থেকে ভালো আর কী হতে পারে? আর ফ্রান্সের এই অবদান বা ফ্রান্সের এই যে হেল্প, সেটা কিন্তু ইন্ডিয়া ভুলবে না, উচিতও নয়। তো এখন দেখা যাক ফ্রান্স এবং ইন্ডিয়া দুজনা মিলে কতটা ভালোভাবে ইন্ডিয়ার এই আত্মনির্ভরটাকে তুলে ধরতে পারে এবং নিজের ক্ষেত্রে এবং নিজের ক্ষমতার বলে কত ভালো এটা ইঞ্জিন তৈরি করতে পারে, এটা এখন দেখার বিষয়। তো এইটুকুই ছিল আজকের ভিডিও। তোমার যদি কারো ভালো লেগে থাকে তাহলে লাইক করো, সাবস্ক্রাইব করো আর কমেন্টে জানিও তোমাদের নিজস্ব মতামত। ততক্ষণ জয় হিন্দ, ভালো থেকো, ভালো রেখো।